ঐতিহাসিক কার্জন গেটের আলো জ্বলছে। রাজার শহর, যার ঐতিহাসিক প্রেক্ষাপট সারা ভারতবর্ষে সমাদৃত, কিন্তু কেন বিজেপি, ভারতীয় জনতা পার্টি কেন রাস্তায়? কেন রাস্তায়? এই কারণেই উত্তপ্ত সন্দেশখালী, থমথমে সন্দেশখালী। তো এই আমার সঙ্গে রয়েছেন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ মহোদয়। আমি শুরু করতে যাওয়ার আগে কবি সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত লাইন আছে, এটা একটু পড়তে চাই। কবি বলছেন, আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी।
Biswas Agro Enterprise Private Limited. ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.
উসখুস করছে বারুদ, বুকে বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। অভিজিৎ দা, বারুদের লেলিহান শিখা কার্যত গ্রাস করেছে সন্দেশখালীর মাটি, সন্দেশখালীর জল এবং রায়মঙ্গল নদী, মুড়াগাছা নদী থেকে শুরু করে সর্বত্রই মানুষের অধিকারের দাবি। এবং শেখ শাহজাহান এখনো অধরা। পুলিশের উৎসাহ দেখছিলাম ওখানে, উত্তম সর্দার, শিবু ঘোষ গ্রেপ্তার, অজিত মাইতি বাড়ি ভাঙচুর, গোটা পরিস্থিতি দেখছেন। তৃণমূল কংগ্রেস বলছে যে গোটা এই বাইনারিটার পিছনে রাম এবং বিজেপি এই আগুনের লেলিহান শিখা তৈরি করেছে।
দেখুন, শেখ শাহজাহানকে কে আড়াল করেছে? শেখ শাহজাহান সাদা কাপড়ের আড়ালে লুকিয়ে আছে। শেখ শাহজাহান সে যে অন্যায় করেছে, কিসের এত তাকে মদত দেওয়া? কি লুকিয়ে আছে এর আড়ালে? শেখ শাহজাহানকে বার করে আনলে, তাকে অ্যারেস্ট করালে কি ক্ষতি আছে? এই অপদার্থ পশ্চিমবঙ্গের পুলিশ, এই অপদার্থ পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, তারা পশ্চিমবঙ্গে মা বোনেদের নিরাপত্তা দিতে পারে না, তারা পশ্চিমবঙ্গের বাচ্চা ছাত্রছাত্রীদের নিরাপত্তা দিতে পারে না, তারা পশ্চিমবঙ্গের বিবাহিত স্ত্রীদের স্বামীর কাছে নিরাপত্তা দিতে পারে না, আর তারা শেখ শাহজাহানের মতো মানুষকে নিরাপত্তা দেয়। আমি ধিক্কার জানাচ্ছি এই প্রশাসনকে, এই পুলিশ প্রশাসনকে। আমরা ভারতীয় জনতা পার্টি মানুষের কণ্ঠের আওয়াজকে আমরা তুলে ধরছি। মানুষের যে যে রোদন, সেই রোদন যেন অরণ্যের রোদন না হয়, ভারতীয় জনতা পার্টি তার জন্য পাশে আছে। ভারতীয় জনতা পার্টি এর শেষ দেখে ছাড়বে।
সামনে ভোট আছে, ভোট থাকুক আর না থাকুক, কিন্তু সাধারণ মানুষ বুঝতে পেরে গেছে, সন্দেশখালীর মায়েরা বুঝতে পেরে গেছে, পশ্চিমবঙ্গের মায়েরা বুঝতে পেরে গেছে, তারা আর ওই পাঁচশো টাকায় ভুলবে না। আর পাঁচশো টাকাটা নতুন কিছু নয়, এই পাঁচশো টাকা গরিব মানুষকে দেওয়ার জায়গায় দু হাজার টাকা দেওয়ার যে ঘোষণা আছে সেটা মধ্যপ্রদেশেও আছে, সেটা অন্যান্য অনেক রাজ্যে আছে যে রাজ্যে গরিবদেরকে দেওয়া হয়। কিন্তু এখানে একটা অদ্ভুত ব্যাপার যে মানুষের মুখ বন্ধ করার জন্য টাকা দিয়েছি, যে টাকাটা দিচ্ছি তুমি মুখ বন্ধ করে থাকো, তুমি অত্যাচার সহ্য করো, তা নাহলে তোমার টাকাটা বন্ধ করে দেবো। এই ব্ল্যাকমেলিং করে চলেছিল দিনের পর দিন এই শেখ শাহজাহান আর তার যে সমস্ত কুকীর্তির দল, তার বন্ধু বান্ধব আছে, তার সাঙ্গপাঙ্গ আছে। তাই ভারতীয় জনতা পার্টির আমাদের আন্দোলন জারি করেছি আমরা। আপনারা জানেন পরীক্ষার মরশুম চলছে, মরশুম চলছে, এখানে সিবিএসই, আইসিএসই বিভিন্ন পরীক্ষা এখনো চলছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। তার মধ্যেও আমরা তিনটে দিন সিলেক্ট করেছি যে তিনটে দিনে পরীক্ষার কোনো কার্যকলাপ ছিল না। তা আমরা আজকে সেই তিনটে দিনের আজকে শেষ দিন আমাদের রয়েছে, কিন্তু আমাদের আন্দোলন জারি থাকবে। আমরা শেখ শাহজাহানকে গ্রেপ্তার না হলে আবার আমরা সমস্ত ব্লকে ব্লকে, সমস্ত বিধানসভায় এই আন্দোলন জারি রাখবো। আমরা সমস্ত থানা ঘেরাও করব প্রয়োজনে।
অভিজিৎ দা, আমি শুরুতেই যে কথা বলছিলাম যে একদিকে রায়মঙ্গল নদী, মাঝখানে কলাগাছি, একদিকে বিদ্যাধরী, একটা দ্বীপের মতো অবস্থা, বদ্বীপ যাকে বলা হয়, পাশেই বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্র। পুলিশ এত সক্রিয়, উত্তম সর্দার গ্রেপ্তার হয়, শিবু হাজরা গ্রেপ্তার হয়, দল তাদের সাসপেন্ড করেছে। যে রাজ্য পুলিশের মহানির্দেশক যার পনেরো সেকেন্ড লাগে ফোন ট্র্যাক করতে, তার এতটাই সুনাম, আমি কারো নাম করবো না, তিনি শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছেন না, নাকি তার রাজ্যের শাসক দলে যিনি প্রশাসনিক প্রধান তিনি চাইছেন না?
এটা দেখুন, এটা শাক দিয়ে মাছ ঢাকতে যাচ্ছে। শাক দিয়ে মাছ ঢাকলে কি হয় জানেন? শাক দিয়ে মাছ ঢাকলে মাছটা যখন নড়ে, শাকটা নড়ে ওঠে, সবাই দেখতে পাচ্ছে কি হচ্ছে। এখানে শাক হচ্ছে সাদা কাপড়। তাই চিন্তা করবেন না, কোনো কিছুই আড়াল থাকবে না। যে আড়াল করবে তারও ব্যবস্থা হবে, কালের নিয়মে ব্যবস্থা হবে। অন্যায় কোনোদিন চিরদিন থাকে না, ন্যায় প্রতিষ্ঠা হবে। আর ভারতীয় জনতা পার্টি এটা করে দেখবে।
ভারতবর্ষের সংবাদ মাধ্যমের আক্রান্তের ইতিহাস বারবার ঘটেছে, নতুন কিছু নয়। গৌরী লঙ্কেশের কথা আপনার মনে আছে, ব্যাঙ্গালোরের ক্ষেত্রে সারা দেশ কেঁপে উঠেছিল। শান্তনু খুন হয়েছে আপনার ত্রিপুরায়, সেটা আপনি জানেন। কিন্তু পশ্চিমবঙ্গের যে গণতান্ত্রিক যে ব্যবস্থা, যার উপর দাঁড়িয়ে থাকে গণতন্ত্রের ভিত তথা ফোর্থ পিলার, কার্যত আক্রান্ত হেফাজতে। এই যে পশ্চিমবঙ্গের কালচারের সঙ্গে ঠিক ফিট করে কিনা বলতে পারবো না। আপনারা যেহেতু রাজ ধর্ম পালন করছেন, আপনাদের মনে হয় যে কোথাও না কোথাও পলিটিক্যাল সিস্টেম চেষ্টা করছে গণতন্ত্রের ফোর্থ পিলারকে আটকে দেওয়ার চেষ্টা করছে?
দেখুন, সংবাদপত্রের প্রতিনিধিদের আমি কুর্নিশ জানাই। সংবাদপত্রের প্রতিনিধিরা না থাকলে এই সন্দেশখালীর খবর বাইরে প্রকাশ পেত না। সংবাদপত্রের প্রতিনিধিরা এই খবর সংগ্রহ করে সাধারণ মানুষকে জানিয়েছে। আর তৃণমূল চায় যে সংবাদপত্র তাদের দলদাস হয়ে তাদেরকে কিনতে চায়, কিন্তু সংবাদপত্র তাদের কাছে বিক্রি হবে না। সংবাদপত্র, সাংবাদিক তাদের যে অন্তরের যে তাদের যে কাজ, তাদের যে মানুষের অধিকারের জন্য যে কাজ, সেই কাজ তারা করছে। আর তৃণমূল চাইছে যে আমরা টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করব। তাই সংবাদ সেটা যখন পারছে না, সংবাদ সাংবাদিকদেরকে হেনস্থা করছে, গ্রেপ্তার করছে। এর তীব্র নিন্দা করছি। এই স্বৈরাচারী সরকারের পতন হওয়া দরকার। আর এক মুহূর্ত এদের থাকা উচিত নয়। পশ্চিমবঙ্গের জনগণ এদের ছুঁড়ে ফেলবে।
আমি আমার একটা অবজারভেশন থেকে একটা কথা বলি, যেহেতু ঐতিহাসিক কার্জন গেটের সামনে রয়েছি। ভারতে বড়লাট ছিলেন লর্ড কার্জন, তখন মহারাজা, তার জন্য তাকে তোরণ বানানো হয়েছিল। ভারতীয় জনতা পার্টি যখন মানে সভাপতির সঙ্গে কথা বলছি, জেলা সভাপতি, খুব গুরুত্বপূর্ণ পোস্ট আপনাদের, স্বাভাবিকভাবেই রোশনালের পর্ব শাসক দলে, এটা আমি জানি। আমি এই শহর, এই রাজ্যের বিভিন্ন জায়গাতে পরীক্ষিত, নতুন করে বলার কিছু নেই, তাতে আমার কিছু যায় আসে না। নারীদের সংগ্রাম, অধিকারের প্রশ্নে নারীবাদের কথা যখন আমরা বারবার করে বলি, আর বহুত্ববাদে ভারতবর্ষে নারীরা খুব গুরুত্বপূর্ণ অগ্রজ ভূমিকা রয়েছে, কল্পনা চাওলা থেকে হোক এবং ভারতবর্ষে বিপ্লব হোক, সেখানে নারীরা কার্যত অধিকারের ক্ষেত্রে তারা সংগ্রাম কার্যত ভুলুণ্ঠিত হয়েছে। আর সেখানে সংবাদ মাধ্যম যে গ্রেপ্তার হয়, সেটা নতুন করে নতুন করে ভাবার বা বলার কিছু নেই, সংবাদ মাধ্যম থাকবে লড়াইয়ের ক্ষেত্রে, কিন্তু নারীদের অধিকারে প্রতিষ্ঠার ক্ষেত্রে যে বিপ্লবের স্বাধীনতার যে রূপরেখা, তারপরে কল্পনা চাওলা, বহু এক্সাম্পল অভিজিৎ আপনি জানেন। মনে হয় যে নারীবাদ, নারীবাদী আন্দোলনের মুখ যেভাবে ক্রমাগত ক্রমাগত পুঞ্জীভূত হচ্ছে আকাশে বাতাসে সন্দেশখালী, এ থামবে?
দেখুন, নারীবাদের কথা মুখে বলে তো হবে না, নারীবাদের কথা মুখে না বলে প্রতিষ্ঠা করতে হবে। আমাদের মোদিজির নেতৃত্বাধীন সরকার শুধু নারীবাদ নয়, পিছিয়ে পড়া এসটি সমাজের নারীকে আজকে ভারতবর্ষের রাষ্ট্রপতি বানানো হয়েছে। এবং তিনি রাষ্ট্রপতি, একদম রাষ্ট্রপতির যে আইনি যে নিয়ম, সেই নিয়ম শৃঙ্খলা মেনে খুব সুন্দর রাষ্ট্রপতি তার কাজ করে যাচ্ছেন। আজকে আমাদের পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী একজন নারী, কিন্তু তিনি নারীবাদ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন নারী, তিনি নারীবাদ প্রতিষ্ঠা না করে তিনি চাইছেন তার ভাইদেরকে তাদের কায়েম করতে, তাদের তাদের প্রতিষ্ঠা করতে।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী
তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যিনি নারীদেরকে সম্মান দিতে জানেন না। তিনি ভাবেন যে নারীদেরকে ধর্ষণ হলে নারীদেরকে টাকা দিয়ে মিটিয়ে দেওয়া যায়। তিনি ভাবেন যে নারীদেরকে পাঁচশো টাকা দিয়ে দিলে, হাজার টাকা দিয়ে দিলে নারীদেরকে মুখ বন্ধ করা যায়। কিন্তু না, নারী জাতি তাদের সম্ভ্রম রক্ষার জন্য সর্বশেষ দিয়ে নামবে। নারী জাতিদের আমরা ভেতরে যে আগুন আছে সেই আগুনটা আমরা জ্বালিয়ে দেখাতে চাই যে নারীরাও তাদের আন্দোলনে থাকে। এখানে দেখছেন যে সন্ধে হয়ে গেছে, কিন্তু ভারতীয় জনতা পার্টির নারী শক্তি এখনো এই মঞ্চে নারীদের অধিকারের জন্য বসে আছে।
সন্দেশখালীর সংবাদ পরিবেশন করার অভিজ্ঞতা আমারও আছে। তাই রায়মঙ্গল নদী হোক আর কলাগাছি নদী হোক, এখন রাত হয়েছে, জোনাকি পোকার আলো আর পুলিশের টহলদারি চলছে গোটা গ্রাম জুড়ে। আমি কবি সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত লাইন দিয়ে শেষ করতে চাই, সেটা বলছেন যে আমি হিংস্র মানবিকতার যদি কেউ হই, স্বজন হারানোর শ্মশানে তোদের চিতা আমি তুলবই। আমি বলছি না কিন্তু, কবি সুকান্ত ভট্টাচার্য আজ থেকে বহু শতক আগে সভ্য সমাজ ব্যবস্থা সম্পর্কে তার এই মন্তব্য এবং বক্তব্য যা আমাদের সমাদৃত করে, অনুপ্রাণিত করে। তাই বর্ধমানে বসে যে আওয়াজ অভিজিৎ বলছেন, নারীদের সংগ্রাম অধিকারের প্রশ্নে শাসক দলকে কাঠগড়া দাঁড় করাচ্ছেন এবং ঐতিহাসিক কার্জনকে গেটকে সামনে রেখে, আমরাও চাই লড়াইটা। গণতন্ত্রের ফোর্থ পিলার নয়ন রায় বর্তমানে আছে, ভবিষ্যৎ বলতে পারবে না। তাই আপোষহীন সংগ্রাম এবং যেখানে প্রতিবাদ মুখরিত হবে, দ্য কোয়ারি ডট কম প্রমাণিত সত্য সব জায়গায় থাকবে। কোনো আপোষের কাছে মাথা নত করবে না, এটা আমার কমিটমেন্ট এর রেজলিউশন। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, বর্ধমান। নমস্কার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं। ये मैसी।
Biswas agro enterprise private limited, ঠিকানা N H two Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.